Hello and welcome, ঘরকন্যা পিয়ালিতে সকলকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই বিন্দাস আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার একটা ডেলিভারি এসেছে। তো আমি ভাবতে পারিনি যে এটা এত তাড়াতাড়ি আমি হাতে পেয়ে যাব। তো চলো তাহলে কি ডেলিভারি এলো, কোথা থেকে এলো আমি তোমাদেরকে জানাই। এটা এসেছে অনেকটা দূর থেকে। তো সবই ভগবানের কৃপা, আর আর কি যাদের মাধ্যমে পেয়েছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তো আমি প্রথমে দেখাই এই যে আমার পুরো ডেলিভারি, এই দেখো এটা হচ্ছে আমার মানে কি বলবো একটা স্বপ্ন পূরণ হলো বলতে পারো। তো এটা আমি আর কি মায়াপুরের থেকে পেয়েছি। তো কিভাবে পেলাম, এটা কুরিয়ারের মাধ্যমে এসেছে। তো মায়াপুরে আমি আর কি ওই যে কমলাপতি দাস ব্রহ্মচারী প্রভু আছেন, ওনার পাঠ দেখে তারপরে আমি আর কি এটা অর্ডার করি মায়াপুর থেকে। তো সেটাই আজকে এসেছে। তো কি এসেছে চলো ঝটপট আনবক্সিং করে নিই। আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে যে এর মধ্যে কি কি আছে। তো চলো দেখিয়ে নিই, তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখব। আর সমস্ত কিছু গিফট বলো সব কিছু আনবক্সিং করার একটা মজা কিন্তু আলাদা, তাই না? যেহেতু এটা অনেক দূর থেকে এসেছে তো খুব ভালোভাবে এটা প্যাকেজিং করা রয়েছে। আমি সত্যি কোনোদিন ভাবিনি যে মায়াপুর থেকে পার্সেল মুম্বাইতে আসবে, তবু আমাদের কাছে। সত্যি এটা ভাবলেই কেমন একটা মানে ভীষণ আনন্দ লাগছে আমার।
আমাকে এতে এরম আনন্দ লাগছে, আমি কি করি?
সবই ভগবানের কৃপা, রাধা মাধবের আশীর্বাদ। আর এটা আমি খুব অল্প আর কি পয়সার মধ্যে পেয়ে গিয়েছি। তোমাদের বলছি আমি কত আমি পেমেন্ট করেছিলাম। প্রভুরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছে।
ওয়াও, কি ভালো লাগছে, কি সুন্দর। প্রভু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা এই অধমের উপর এতটা কৃপা করেছেন। তো এই দেখো বন্ধুরা, এখানে এতগুলো বই আছে, এই দেখো এতগুলো বই। তো এর মধ্যে আর একটা মেন স্পেশাল জিনিস আমি পেয়েছি, এটা হচ্ছে নরসিংহদেবের চরণ তুলসী, আর এটা হচ্ছে ভগবানের মহা মহাপ্রসাদ। তো এই মহাপ্রসাদটা আমি একাদশীর সময় এটা মানে ধরো আমি কোথাও জার্নি করছি একাদশী করে, তখন তো আমার দ্বাদশীর দিন আর কি হয়তো সম্ভব হবে না ট্রেনের মধ্যে দ্বাদশী করা, তো তখন আমি এই চালটা নিতে পারবো, তাহলে আমার একাদশী সম্পূর্ণ হবে। তো প্রভু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভগবানের চরণ তুলসী দেওয়ার জন্য। আমি প্রভুদেরকে বলেছিলাম যে প্রভু আমাকে আর কি নৃসিংহদেবের চরণ তুলসী দেবেন, তো খুব খুশি আমি এত কিছু পেয়ে। আর এই দেখো এটা হচ্ছে, এটা কি বলতো, এটা হচ্ছে বৈষ্ণব পঞ্জিকা। তো আমি তোমাদের আরেকটু ক্লোজ দেখাই। তো এটা হচ্ছে বৈষ্ণব পঞ্জিকা, আর বৈষ্ণব পঞ্জিকায় এখানে আমি কি কি পাবো তোমাদেরকে দেখাই। এখানে বৈষ্ণব পঞ্জিকায় কবে কি আছে সমস্ত কিছু পেয়ে যাব আমি এখানে, কোন দিন কি অনুষ্ঠান সমস্ত কিছু, একাদশী থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। আর এখানে আছে একাদশী উপবাস আর কি, আর মানে একাদশী উপবাসের যে সময়টা পারণ যেটা বলি বাংলা ভাষায়, তো সেই পারণটাও আছে এখানে। বিভিন্ন জায়গার পারণ এখানে আছে, বিভিন্ন জায়গার পারণ বিভিন্ন টাইমের মধ্যে থাকে, তো সেটাও আমার এখানে রয়েছে। তো আমি খুব হ্যাপি বইগুলো পেয়ে। আমি যখন পাঠ শুনেছিলাম তখন আমি ভেবেছিলাম যে আমি এটা নেব। আরও আমি চেষ্টা করব ধীরে ধীরে সমস্ত বইগুলো কালেক্ট করার। আমার খুব ইচ্ছা আছে যে আর কি চৈতন্য চরিতামৃত নেব, তো সেটা আমি নেক্সট টাইম অবশ্যই নেওয়ার চেষ্টা করব। তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, আমার কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। মনে হচ্ছে আমি মানে আর কি রত্ন পেলাম, রত্ন যেটা বলে। কি সুন্দর প্যাকেজিং করে দিয়েছেন প্রভুরা, কি ভালোই না লাগছে।
আমাকে একটা ছোট।
এখানে কটা বই আমি আগে গুনে নি, হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, তার সাথে বৈষ্ণব পঞ্জিকা ফ্রি পেয়েছি, আর ভগবানের অমূল্য রত্ন আর কি এইটা, এটাও ফ্রি পেয়েছি। কি ভালোই লাগছে। তো প্রথম বইটা যেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি অনুশীলনের পন্থা, এই দেখো, এটা হচ্ছে কৃষ্ণ ভক্তি অনুশীলনের পন্থা। এই যে এই বইটা আমি পরে ব্যাক ক্যামেরাতে আবার তোমাদেরকে দেখিয়ে দেব এটা। আর এই যে নতুন মায়াপুরে মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরের পিকচারটাও পেছনে দেওয়া আছে, কি সুন্দর লাগছে বলো। আর আছে শ্রীকৃষ্ণের সন্ধানে, এটাও একটা বই, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের সন্ধানে। কতগুলো বই পেয়েছি, আনন্দের আধার শ্রীকৃষ্ণ, তো এটাও একটা বই। তারপরে আসতে উল্টাও, এটা হচ্ছে ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব। তো এটাও মায়াপুরের শ্রী নৃসিংহদেবের এটা আলেখ্য। তো খুব হ্যাপি আমি এই বইটাও পেয়েছি। নৃসিংহদেব সম্পর্কে এখানে অনেক কিছু আমরা জানতে পারবো, তোমাদেরকেও শেয়ার করব। আর এই বইটা, এটা তো আমার আছে, একাদশী মাহাত্ম্য, এটা আমি আমার মায়ের কাছ থেকে এনেছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে জন্ম মৃত্যুর পারাপারি, এই একটা বই। এই দেখো, তোমরা ভালো বুঝতে পারছো। তারপরে হচ্ছে গীতার গান। তো এটা হচ্ছে গীতার গান, মানে প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে এখানে লেখা আছে। এটা হচ্ছে গীতার গান। এই দেখো, প্রথমে যখন আমার আমার বাপের বাড়িতে গীতা আছে, প্রথমে যখন গীতা আর কি প্রিন্ট করা হয় তখন গীতার সামনে এই পেজটা ছিল, এখন তো অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে আছে কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন। এই দেখো, সমস্ত কিছু প্রভুপাদের গ্রন্থ, অনেক প্রভুদের গ্রন্থ আছে। এই দেখো, কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন। তারপরে আছে প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ। প্রহ্লাদ মহারাজ তো নৃসিংহদেবের খুব প্রিয় ভক্ত। তো প্রহ্লাদ মহারাজ আমাদেরকে কি উপদেশ দিচ্ছেন সেই উপদেশ এখানে আছে। তারপরে আছে আমেরিকায় পুরস্কার প্রাপ্ত গ্রন্থ অবলম্বনে অপ্রাকৃত কৃষ্ণপ্রসাদ রান্নার বই। এই বইটা থেকে আমি অনেক রকম ভ্যারাইটিস মহাপ্রসাদ রেসিপি ঘরে বানাতে পারবো। দারুণ না বলো?
মা, একটা ফটো আছে, একটা ফটো আছে।
যখন আমরা একাদশীর আগের দিন, হ্যাঁ হ্যাঁ ফটো আছে, যখন একাদশীর আগের দিন আমরা নিরামিষ খাই বা একাদশীর পরের দিন দ্বাদশীতে নিরামিষ খাই, তো আমি এই বইটা দেখে অসংখ্য অসংখ্য রান্নার রেসিপি পেয়ে যাব আর তোমাদেরকেও শেয়ার করব। সবাই ভাবে যে নিরামিষ খাই কি রান্না করব, পনির, ডাল, আলু ভাজা, ব্যাস আর কিছু তো নেই। না, আরও অনেক ভ্যারাইটিস রান্নার আছে, তো সেগুলো আমি সব তোমাদেরকে শেয়ার করব যখন আমি বানাবো।
তারপরে হচ্ছে জীবন আসে জীবন থেকে, এ একটা বই, এটা হচ্ছে জীবন আসে জীবন থেকে। তো আমরা কিন্তু এই যে মনুষ্য জন্ম পেয়েছি, তার আগে কিন্তু আমাদের চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়েছে, তারপর কিন্তু আমরা এই মনুষ্য জীবন পেয়েছি। তো সেই জন্য এই মনুষ্য জীবন হলো অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদকে আমাদের ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত। তো আমি সব কিছু যখন পড়বো, জানবো, সব তোমাদেরকে ধীরে ধীরে শেয়ার করব। আর হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এটাও আমি পেয়েছি ফ্রিতে। তো এই যে বারোটা বই দেখছো, তার সাথে আর কি বৈষ্ণব পঞ্জিকা দিয়েছে, তারপরে ভগবানের অমূল্য সম্পদ বললাম যে ভগবানের চরণ তুলসী দিয়েছে নৃসিংহদেব ভগবানের। তো এইগুলো আমি পেয়েছি মাত্র মাত্র পাঁচশো টাকায়। তো কি দারুণ বলো তো, পাঁচশো টাকায় আমি এত কিছু পেয়ে গিয়েছি, ভীষণ ভালো লাগছে আমার। তারপরে এখানে একটা পেজ দিয়েছে যে প্রশ্নপত্র, ভগবদ গীতায় আঠেরোটি অধ্যায়ের নাম, তারপরে গীতা জ্ঞানকে কোন স্থানে প্রদান করেছিলেন, গীতা জ্ঞান, তারপরে এখানে অনেক প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো আমাকে আর কি কালেক্ট করে সংগ্রহ করে আমি মায়াপুরে পাঠাতে পারবো। আমি বিশেষ পুরস্কারও পেতে পারি এর মাধ্যমে, প্রশ্ন পাঠানোর মাধ্যমে।
দেখব দেখবো এটা।
দাঁড়াও, এই যে গীতা দান সেবা, কি ভালো লাগছে আমার, এই এত কিছু গিফট পেয়েছি, কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। সত্যি প্রভুরা এত ডিসকাউন্ট দেয় না, সত্যি ভাবার বাইরে। ভীষণ ভালো লাগছে। এটা নতুন গীতা, এটা আমি বাড়িতে যাব, নিয়ে যাব, কারণ বাড়িতে আমার জানো তো গীতা নেই। আর যখনই বাড়িতে যাই তখনই আমার এখান থেকে গীতাকে সঙ্গে করে আবার নিয়ে যেতে হয়, গীতাকে সঙ্গে করে আনতে হয়, গীতার একটু কষ্ট হয়। তো এবার আমি গীতা নিয়ে এটা গিয়ে আমার আলমারিতে রেখে আসবো, যখন যাব তখন পড়বো, আবার চলে আসবো তখন রেখে আসবো। তাহলে আমাকে এই গীতার সঙ্গে করে নিয়ে যেতে হবে না, নিয়ে আসতে হবে না, না হলে জামা কাপড়ের মধ্যে করে নিয়ে যেতে হয়। আর যেহেতু ভগবানের বই, পায়ে লাগলে পাপ হয়, তো সেই জন্য আমাকে খুব সাবধানে নিয়ে যেতে হবে। তো আজকে আমি এত কিছু পেয়ে ভীষণ খুশি। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও চেষ্টা করো ভগবানের বই কিছু কিছু সংগ্রহ করতে, কিছু কিছু অধ্যয়ন করতে। তোমরাও ভগবান সম্পর্কে জানো, সকলকে জানানোর চেষ্টা করো।
আর তোমাদের পরিবারকে সুখী করতে, ভালো করতে, আর কি সংসারে শান্তি আনতে, সব কিছু ভগবানের কৃপায় ভালো হওয়ার জন্য তোমরা ভগবানের আর যে প্রভুরা পাঠ দেয় সেই গীতা ক্লাস শুনতে পারো। আর সবার মঙ্গল হোক, সবাই ভালো থেকো, আর সবাই কৃষ্ণ ভক্ত হও। তো তোমরাও আমাদেরকে আশীর্বাদ করো, আমরাও যেন ভক্ত হতে পারি। তো কালকে আবার একাদশী, তো একাদশীর ব্লগটাও তোমাদের আসবে। এই ব্লগটা হয়তো পরে যাবে, আর একাদশীর ব্লগটা আগে আসবে। তো চলো সবাই খুব ভালো থেকো, হরে কৃষ্ণ, নমস্কার, বাই বাই।